Hey guys, this is Arif from Life Travel and Food. একটা কুইক ভিডিও করতে চাচ্ছি আপনাদের সামনে। সেটা হচ্ছে গতকালকে ট্রাম্প একটা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে H1B visa holder যারা এই মুহূর্তে এবং যারা অবশ্যই আসবেন ফিউচার সবাই, ওই কোম্পানিগুলো যারা এই ধরনের পিপলদেরকে, সো H1B visa তো আপনারা জানেন, এটা হচ্ছে স্কিল্ড ভিসা আর কি, স্কিল্ড। H1B visa সম্পর্কে এটা জানতে হবে। সো H1B visa কী আসলে? H1B visa হলো একটা স্কিল্ড ভিসা, যেটা ইউএসএ কী করে, ইউএসএ দেয় আর কি, বাইরের দেশ থেকে লোক নেওয়ার জন্য, স্কিল পিপুলদেরকে নেওয়ার জন্য। সো ধরেন আপনি Bangladesh এর IT ইন্ডাস্ট্রিতে জব করেন, ব্যাংকার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, হাজার হাজার টাইপের ইঞ্জিনিয়ার আছে, যে কোনো একটা ইঞ্জিনিয়ার, এবং আপনি দেখলেন যে ইউএসএতে আপনি যেতে চান এবং ইউএসএতে সুন্দর সুন্দর জব আছে। সো আপনি ওই জবগুলোতে ইউএসএর বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। করলে ওই কোম্পানিগুলো আপনাকে হায়ার করলো, করার পরে ওইখানে প্রসেস আছে কীভাবে আপনাকে ওরা H1B ভিসার মাধ্যমে আপনাকে ওইখানে নিয়ে যাবে, সো that আপনি ওই জবগুলো ওই কোম্পানির হয়ে কাজ করতে পারেন বেসিক্যালি ইউএসএতে থেকেই। সো এই নর্মালি বোঝাই যাচ্ছে যে এই ভিসাগুলো আসলে স্পন্সর করে কারা, বড় বড় কোম্পানিগুলো। অস্ট্রেলিয়াতে যেটাকে 482 ভিসা বলি আমরা, exactly same kind of visa. So skilled যে মানে ডিমান্ড ইউএসএতে আছে এটা তো অনেক না। ইউএসএ তো বলা হয় যে মানে টেক কোম্পানিগুলোর ফাদার বলা যেতে পারে আর কি, মানে যত ধরনের টেক ইন্ডাস্ট্রি আছে তাদের হাব হচ্ছে ইউএসএ আসলে। এবং আপনি দেখেন যত বড় বড় টেক কোম্পানি আছে ম্যাক্সিমামই আসলে ইউএসএ বেসড আর কি। কোনো টেক কোম্পানি যদি ইউএসএ বেসড না হয়, ইউএসএর ওই বিভিন্ন ফার্মগুলো ওরা বাই করে ফেলে, কিনে ফেলে, কিনে ওদের ভিতরে নিয়ে যায় আর কি। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে সো এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে ট্রাম্প একটা নিয়ম করছে যে ওই কোম্পানিগুলো তারা এখনও নিতে পারবে H1B visa হোল্ডারদেরকে, অথবা যারা আছে তাদেরকে রিটেন করতে পারবে। শর্ত হচ্ছে ওদেরকে ফি দিতে হবে প্রতিটা মানুষ বা প্রতিটা স্কিল ভিসা মানে পিপলদের জন্য প্রতি বছর। এটা এমন না যে একবার দিয়ে দিলেই হয়ে গেল, প্রতি বছর $100,000 মানে $1 লাখ তাদেরকে এক্সট্রা ফি দিতে হবে গভর্নমেন্টকে। তার মানে বোঝেন আপনি, ধরেন একটা কোম্পানি আছে XYZ, তাদের ওখানে 10টা এখন H1B visa holder আছে, তার মানে তাকে $1 মিলিয়ন দিতে হবে প্রতি বছর গভর্নমেন্টকে ফি, যে দেখো ওই 10 জন লোক তুমি নিয়ে আসছো বাইরে থেকে, সো আমাকে টাকা দাও, সিম্পল। আগেও কিন্তু একটা ফি ছিল, বাট এটা ছিল খুবই নামমাত্র আর কি। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে এতে কি, এদের ইম্প্যাক্টটা কি, ইন্ডাস্ট্রি যেটা আমি আপনার বললাম জাস্ট ইউএসএতে হাজার হাজার টেক ইন্ডাস্ট্রি আছে, তাদের প্রচুর লোক লাগে। তাহলে এই লোকগুলা কিন্তু আলটিমেটলি তারা নিতে পারবে না, রিটেন করতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। আরে 1 লাখ টাকা যদি ওরা বলতো যে একবারই দেওয়া লাগবে, তাও তো পারতো না, সেখানে প্রতি বছর বছর লাগবে আর কি। তার মানে বোঝেন রুপিতে হয় প্রায় 88 থেকে 90 লাখ রুপি, আর Bangladesh এ তো হয় কত আপনারা হিসেব করে দেখেন, 1 কোটি টাকার উপরে প্রতি বছর এক একটা ছেলের জন্য। সো আলটিমেটলি কী হবে, এদেরকে ইমিডিয়েটলি ফায়ার করে অলরেডি অনেকে চলে মানে ফ্লাই করতেছে ব্যাক টু India. India র কথা কেন আসলো এখানে এটা বলে রাখি, সেটা হচ্ছে 75% ভিসা হোল্ডার আসলে ইন্ডিয়ান।
সো আমি কথা বলছি, আমাদের ফ্রেন্ড আছে যারা ইউএসএ, তারা খুব হ্যাপি এই হিসেবে যে তারা নাকি জবে খুব স্ট্রাগল করছে, তাদের ইউএস সিটিজেন তারা, কিন্তু তারপরেও তারা জব পায় না। কারণ দেখা গেছে যে ওই কোম্পানিগুলা স্কিল্ড পিপল হায়ার করে তাদেরকে নেয়, কারণ তাদের টাকা কম দেওয়া লাগে অবভিয়াসলি, কম্পারেটিভলি কম টাকায় তারা পিপল পেয়ে যাচ্ছে India থেকে। আর India র একটা বেস তৈরি হচ্ছে ওখানে আর কি। সো তারাও চায় আর একটা ইন্ডিয়ান পিপল যাতে ঢোকে ওই ইন্ডাস্ট্রিতে। সো এটা পুরোপুরি ব্রেক হয়ে যাবে। সো আলটিমেটলি ওরা হ্যাপি যারা এখন ইউএসএ সিটিজেন আছে, ইয়াং জেনারেশন বা অলরেডি সিটিজেন বিভিন্ন দেশ থেকে ওই দেশে আছে আইটিতে, যারা জব নিয়ে খুব স্ট্রাগল করতেছে, তারা খুব সহজে জব পেয়ে যাবে এখন, কারণ তাকে তো লাগবে এখন। সেকেন্ডলি, আমাদের দেশ Bangladesh কি উপকার পেতে পারে এখান থেকে? বিশাল ম্যাসিভ একটা আমাদের ইন্ডাস্ট্রি তৈরি হতে পারে এখন Bangladesh বেসড। কারণ ওই কোম্পানিগুলা যারা হাজার হাজার মিলিয়ন মিলিয়ন H1B visa হোল্ডারদেরকে রিটেন করতো, তারা এখন তো কি করবে? তারা তো সার্ভাইভ করতে হবে। তো সার্ভাইভ করতে গেলে তাদের ইমিডিয়েটলি আউটসোর্স করা লাগবে কাজগুলো। সেই আউটসোর্স করতে গেলে সবচেয়ে বেটার আসলে পজিশনে আসে আসলে India তেই বেটার পজিশনে আছে, India বা China. Bangladesh ও অনেক ভালো পজিশনে আছে, কারণ Bangladesh এও কিন্তু অনেক ব্রিলিয়ান্ট IT people আছে, একটা বড় ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, গ্রো করতেছে। সো এই সুযোগটা নিতে হবে। দেখা গেছে যে ইউএসএ বেসড ওই কাজগুলো যখন আসবে কম্পারেটিভলি লো প্রাইসে, অবশ্যই আমাদেরকে কম্পিট করতে হবে India র সাথে, বাট Bangladesh এরও একটা huge opportunity এখানে আছে। India র ক্ষেত্রেও অনেক অপরচুনিটি আছে আর কি, কারণ India তে এখন দেখা গেছে ওই লোকগুলো India থেকে কাজ করবে, মেবি সরাসরি হয়তো বা ফায়ার না করে বলবে তুমি India য় ফিরে যাও। সো আলটিমেটলি ওদেরকে রিটেন করবে হয়তো বা অনেকে, আবার তখন India তে বসে ওরা কাজ করবে এক। দ্বিতীয়ত হয়তো বা ওই কোম্পানিগুলো বলবে যে আমার যেহেতু এতগুলো মানে এমপ্লয়ি আছে ইন্ডিয়ান, সো চলো আমরা India তে একটা অফিস দিই। সো India থেকে অফশোর বা India তে একটা ইন্ডাস্ট্রি তৈরি হতে পারে ধীরে ধীরে, যেটা ইউএসএতে সরি China তে অলরেডি হয়েছে আর কি, ঠিক আছে। সো ওই ব্রিলিয়ান্ট পিপলগুলো India তে ফিরে India তে ইন্ডাস্ট্রি তৈরি করে তখন দেখা যাবে যে ওদেরকে তো সাপোর্ট দিবেই, আর আলটিমেটলি আবার এক্সপোর্টও করবে বিভিন্ন টেক সিস্টেম বা সফটওয়্যার এই ধরনের। সো India করে করুক, সমস্যা নাই, তাদের তো অলরেডি এই মার্কেটটা তাদেরই ছিল। কিন্তু আমাদের Bangladesh, ঠিক আছে, একটা অ্যামেজিং অপরচুনিটি এখানে তৈরি হয়েছে। আমি বলবো যারা ইন্ডাস্ট্রিগুলো অপারেট করে Bangladesh এ এবং লিড যে সকল বড় ভাই বা ব্রেন আছে, যারা অনেকগুলো পিপলদের নিয়ে এই মুহূর্তে কাজ করতেছে, IT পিপলদেরকে, তাদেরকে আমি বলবো please keep an eye and যতটুকু পারেন এটা অপরচুনিটি আমাদের জন্য, এই অপরচুনিটিটা কাজে লাগাতে হবে। আমাদের ইন্ডাস্ট্রিকে আমরা নিয়ে যেতে চাই একটা অ্যামেজিং পজিশনে, ঠিক আছে, এবং এটা পসিবল, অবশ্যই অবশ্যই possible. That is an opportunity really. এর পাশাপাশি আমাদেরকে কম্পিট করা লাগতে পারে হয়তো China তৈরি, কারণ মাত্র China তে এখন 12%, ঠিক আছে, China র পিপলরা H1B ভিসাতে আছে। তো মোস্টলি দেখা গেছে 75%, মানে বুঝতেই পারতেছেন সবাই বলা যায় যে ইন্ডিয়ান।
সো আরও অনেক এশিয়ান কান্ট্রি আছে, তারা হয়তো বা কম্পিট করবে, বাট Bangladesh অলওয়েজ এগিয়ে থাকবে, because আমাদের ইন্ডাস্ট্রিতে যেহেতু আমাদের ডলারের ভ্যালু এখনও মানে হিসেবে আমাদের মোটামুটি আমরা যদি 3-4 লাখ টাকা করে দিই পার ডেভেলপারদেরকে, বড় মানের অ্যামাউন্ট কিন্তু 3-4 লাখ টাকা কম টাকা না, তাহলেও আমরা কম্পারেটিভলি 2-3 হাজার ডলারের মাধ্যমে আমরা অনেকগুলো কাজ পেয়ে যাবো। এবং এটা দিয়ে কিন্তু অনেক <clears throat> মানে পার পার্সন, সো অনেক ধরনের আমি বলবো যে এগিয়ে থাকবে Bangladesh এর কি ইন্ডাস্ট্রিটা এখানে। So that's an opportunity guys. So আমরা যারা আছি আর কি, মনে করি, আমি স্পেশালি মনে করি যে এটা ভালোই হয়েছে, আর আমাদের জন্য অনেক ভালো হয়েছে, স্পেশালি যে সকল যারা সিটিজেন অলরেডি হয়ে গেছে এবং থাকে ইউএসএতে জব নিয়ে স্ট্রাগল করতেছে, তার জন্য ভালো হয়েছে, because তারাও এখন আইটির পিপলগুলো আর কি যারা আছে তারা খুব সহজে জব পেয়ে যাবে সেখানে। আর এই তো কিপ অ্যান I, যারা আপওয়ার্কে বা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন, আমি বলবো আপনারা দেখবেন একটা হিউজ মানে একটা ওয়েভ অফ ওয়ার্ক তৈরি মানে চলে আসবে সেখানে। সো আপনারা প্রিপেয়ার হয়ে থাকেন, কাজ ধরেন, কাজ শুরু করে দেন, নিজেদেরকে বিল্ড আপ করেন। যারা জব করেন না, আউটসোর্সিং করেন, আমি বলবো that's an opportunity for you guys as well. So এই ধরনের প্ল্যাটফর্মে দেখবেন একেবারে কাজের জোয়ার বয়ে যাচ্ছে, কারণ অস্ট্রেলিয়া সরি ইউএসএকে সাফার করবে অবশ্যই তারা, কারণ প্রাথমিক যে সাফারটা তারা করবেই এবং তাদের প্রচুর লোক লাগবে, এই লোকগুলো তাদেরকে নিতে হবে সামহাও, ঠিক আছে। সো দেখবেন আপনারা হয়তো এমন কাজ পাবেন যে একটা বড় মানের কন্ট্রাক্ট দেখা গেছে যে বললো যে 1 বছরের কাজ করে দাও বা 6 মাসের একটা কন্ট্রাক্ট আপনারা পেয়ে যেতে পারেন একটা ভালো রেটে। এই অপরচুনিটিগুলো নিতে হবে। সো IT people যারা আছে ঘুরে বেড়ান, হয়তো বা অত ফোকাস করে না, কিপ অ্যান I, focus হয়ে যান, কিছু আউটসোর্সিংও করেন, আপনার যে জব থাকে জবের পাশাপাশি আউটসোর্সিংও করতে থাকেন এবং অ্যাটলিস্ট প্রোফাইলটা করে দেখতে থাকেন কি সিচুয়েশন সেখানে এবং কাজ মানে স্টার্ট অ্যাপ্লাইং দেয়ার। আমি শিওর আপনারা অনেকেই এখান থেকে ইনকাম করা শুরু করে দেবেন খুব তাড়াতাড়ি। তো ঠিক আছে, এটাই বলার জন্য আসলে একটা ছোটো ভিডিও আমি আসলে তৈরি করলাম। আশা করি আপনারা কিছু উপকার পাবেন এখান থেকে। আর আমাকে কমেন্টস দিয়ে জানাতে পারেন আপনাদের যদি কোনো মতামত থাকে আর কোনো ধরনের সে থাকে, আমি অবশ্যই আপনাদের কমেন্টসে রিপ্লাই করব। ভালো থাকেন, আবার দেখা হবে সামনে। বাই। লং স্টোরি শর্ট, একটা স্কিল্ড এমপ্লয়ি হিসেবে আপনি ইউএসএতে যেয়ে জয়েন করতে পারেন এই ভিসার মাধ্যমে, ঠিক আছে। এটাকে যদি আপনি কম্পেয়ার করেন অস্ট্রেলিয়ার সাথে, অস্ট্রেলিয়াতে 482 ভিসা যেটা, সেটা এক্স্যাক্টলি ইউএসএ ক্রস পেন্ডিংয়ে ওটাকে H1B visa বলে আর কি। অনেক মানুষ এই মুহূর্তে ইউএসএতে আসে থ্রু this visa, তারা জব করতেছে এবং একটা পর্যায়ে তারা সিটিজেন বা গ্রিন কার্ড পেয়ে যায়, সেটা ডিফারেন্ট স্টোরি, ওদের ওই ধরনের পাথ হয়ে আছে। আবার একটা ছোটো অ্যানালাইসিস করা যেতে পারে যে 75% যারা এই মুহূর্তে ভিসা হোল্ডার তারা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, আর 12% মতো হচ্ছে China, আর বাদ বাকি এরকম করে কিছু কিছু দেশের আসে আর কি। তো প্রোডমিনেন্টলি এই ইম্প্যাক্টটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান পিপলদের জন্য, এই যে জিনিসটা ট্রাম্প গতকালকে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে অ্যাপ্লাই করছে।